হ্যালো ফ্রেন্ড, তো calcium এর ঘাটতি অনেকেরই হয়ে থাকে। তো এই calcium এর ঘাটতি হলে ওষুধ খেতে হয়, অনেকে calcium ট্যাবলেট বা calcium রিচ যে কোনো ওষুধ খায়, বাট ওষুধ ছাড়াই calcium এর ঘাটতি পূরণ করার জন্য আজকে কয়েকটি খাবারের কথা বলবো। ওই সমস্ত খাবারগুলি আপনারা যদি নিয়মিত খান তাহলে calcium এর ঘাটতি পূরণ করতে পারবেন। তো যারা যারা calcium এর সমস্যা ভুগছেন, যারা calcium deficiency র সমস্যা ভুগছেন, তো ভিডিওটি ভালো করে শুনুন। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো আজকে যে সমস্ত খাবারের কথা বলবো সেগুলো খেলে আপনাদের ওষুধ খেতে হবে না, calcium এর অভাবের জন্য কোনো ওষুধ খেতে হবে না। তো এই সমস্ত খাবার যদি আপনারা খান নিয়মিত তাহলে ট্যাবলেট বা calcium এর কোনো ওষুধ খেতে হবে না। তো আজকে আটটি খাবারের কথা বলবো। এই আটটি খাবার যদি আপনারা নিয়মিত কোনো না কোনোটি খান তাহলে calcium এর ঘাটতি পূরণ করতে পারবেন। তো অনেকেরই দুধ বা দুধের তৈরি জিনিস হজম হয় না, কিন্তু আজকে দুধ বা দুধের থেকে আরও বেশি calcium সমৃদ্ধ যে খাবার সেটা আজকে আলোচনা করব। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে তিল বীজ। এক চামচ তিল বীজ থেকে অষ্টাশি মিলিগ্রাম calcium পাওয়া যায়। তাই যাদের calcium এর ঘাটতি রয়েছে তারা মাঝে মধ্যে এই এক চামচ তিল বীজ খেতে পারেন। তো এরপরে যেটা বলবো সেটা হচ্ছে টোফু। এই টোফু খেলে আপনাদের calcium এর ঘাটতি পূরণ হবে। তো এটি সয়াবিন থেকে তৈরি করা হয়, এটি হচ্ছে প্ল্যান্ট বেসড calcium এর একটি ভালো উৎস। এরপর হচ্ছে চিয়া সিড। এই চিয়া সিডে প্রচুর পরিমাণে calcium, ম্যাগনেসিয়াম, ফসফরাস থাকে। এরপর হচ্ছে সোয়া মিল্ক। এই সোয়া মিল্কে প্রচুর পরিমাণে calcium এবং ভিটামিন ডি থাকে। তাই যাদের দুধ বা দুধ জাতীয় খাবারের অ্যালার্জি হয় তারা সোয়া মিল্ক খেতে পারেন। এরপর হচ্ছে কাঠবাদাম। এই কাঠবাদামে তো পঞ্চাশ গ্রাম কাঠবাদামে একশো পঁয়ত্রিশ এমজি calcium পাওয়া যায়। এরপরে আরেকটি ভালো সবজি সেটা হচ্ছে ব্রকলি। অনেকেই খেয়ে থাকেন ব্রকলি। তো এক কাপ ব্রকলি থেকে সাতাশি মিলিগ্রাম calcium পাওয়া যায়। এরপর হচ্ছে মিষ্টি আলু। একটি বড় সাইজের মিষ্টি আলু থেকে আটষট্টি এমজি calcium পাওয়া যায়। এছাড়াও ভিটামিন সি এবং ভিটামিন এ পাওয়া যায়। এরপর হচ্ছে কেল ভেজিটেবল। কেল এক ধরনের সবুজ কচি পাতা, এখানে প্রচুর পরিমাণে calcium পাওয়া যায়। তো আজকে জানতে পারলেন যে এই সমস্ত খাবারে যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনাদের ওষুধ খেতে হবে না, calcium এর ঘাটতি পূরণ হয়ে যাবে। যারা যারা calcium এর deficiency সমস্যা ভুগছেন, calcium এর অভাবে যে প্রবলেম সেটা তারা ভুগছেন, তারা অবশ্যই এই সমস্ত খাবারগুলি ফলো করুন, অবশ্যই calcium এর ঘাটতি পূরণ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.